প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আসসালামু আলাইকুম। আশা করি আল্লাহর রহমতে আপনারা সকলে ভালো আছেন। তো এইচএসসি বোর্ড চ্যালেঞ্জ রেজাল্ট কবে দেবে সেটা জানতে পারবেন, আর বোর্ড চ্যালেঞ্জ রেজাল্টটা কিভাবে দেখতে হবে। সাধারণত এবার যেহেতু আবেদন পদ্ধতিটা হয়েছিল অনলাইন পদ্ধতিতে, তো অনলাইনে কিভাবে এই বোর্ড চ্যালেঞ্জ রেজাল্টটা পাবেন সেটা আজকের এই ভিডিওটিতে জানতে পারবেন। তাই ভিডিওটি আপনার জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। তো ভিডিও শুরুর প্রথমে আপনি যদি All Education Update এই চ্যানেলে প্রথমবার এই ভিডিওটি দেখে থাকেন তাহলে আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন এবং notification bell button all press করে রাখবেন, এই ভিডিওটিতে একটি লাইক করে দেবেন। আর যারা ইতিমধ্যে আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে রয়েছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো আপনাদেরকে দেখে দিচ্ছি। তো দৈনিক শিক্ষা ডট কমে বলে দিয়েছে এইচএসসি খাতা চ্যালেঞ্জের ফল রোববার সকালে ঢাকা বোর্ডের বিজ্ঞপ্তিতে জানানো হয়েছে। তো বিজ্ঞপ্তিতে জানা যায় এইচএসসি দুই হাজার পঁচিশ পুনর্নিরীক্ষণ ফলাফল আগামী ষোলোই নভেম্বর রোববার সকাল দশটায় ঢাকা শিক্ষা বোর্ডের ওয়েবসাইটে প্রকাশিত হবে। তো ওয়েবসাইটে প্রকাশিত হবে। এখন যেহেতু ষোলোই নভেম্বর রোববার সকাল দশটায় প্রকাশিত হবে ঢাকা বোর্ডের, তো আপনারা অন্য অন্য বোর্ড রয়েছেন, অর্থাৎ সাধারণত আপনাদের রেজাল্টটা কবে প্রকাশিত হবে, আসলে সকল বোর্ডের আর কি রেজাল্ট ষোলো তারিখেই প্রকাশিত হবে। আর কি উচ্চ আর কি উচ্চ মাধ্যমিক বোর্ড আর কি একটাই বাংলাদেশের মধ্যে, অর্থাৎ ঢাকা, ঢাকার হচ্ছে শাখা থেকে আর কি বিভিন্ন হচ্ছে বোর্ড রয়েছে, সে সকল বোর্ডের একযোগে আর কি রেজাল্টটা আর কি প্রকাশিত হবে। এখন এটার রেজাল্টটা কিভাবে দেখবেন? রোজ রেজাল্ট দেখার জন্য দেখতে পাচ্ছেন দু হাজার ছাব্বিশ সালের উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট এইচএসসি খাতা চ্যালেঞ্জের রোববার সকাল দশটায় প্রকাশ করা হবে ফলাফল এবং ওয়েবসাইটের মাধ্যমে ফল দেখা যাবে। এছাড়াও ওয়েবসাইট কোন ওয়েবসাইটে দেখা যাবে সেটা কিন্তু এখানে বলেনি, এই ফল দেখা যাবে। এছাড়াও সে শিক্ষার্থীদের আবেদনে উল্লেখ করা হয়েছে মোবাইল নম্বরে এস এম এস এর মাধ্যমে পাঠানো হবে, অর্থাৎ যারা আবেদন করছেন সেই মোবাইল নম্বরে এস এম এস এর মাধ্যমে পাঠিয়ে দিবে। অর্থাৎ আপনার যদি পরীক্ষার ফলাফলটা চেঞ্জ হয় তাহলে এস এম এস এর মাধ্যমে জানিয়ে দেবে। এই বিজ্ঞপ্তির মাধ্যমে তথ্য জানিয়েছে ঢাকা মাধ্যমিক উচ্চ মাধ্যমিক শিক্ষা বোর্ড। বিজ্ঞপ্তিতে থেকে জানা যায় এইচএসসি পরীক্ষার দুই হাজার পঁচিশ পুনর্নিরীক্ষণের ফল আগামী ষোলোই নভেম্বর রোববার সকাল দশটায় ঢাকা শিক্ষা বোর্ডের ওয়েবসাইটে প্রকাশিত হবে। এছাড়া আবেদনকারীর দেওয়া মোবাইল নাম্বারে এস এম এস এর মাধ্যমে পাঠানো হবে। ঢাকা শিক্ষা বোর্ডের ওয়েবসাইট দেখতে পাচ্ছেন W W dot Dhaka educational board dot gov dot BD থেকে ফলাফল সংরক্ষণ করার জন্য শিক্ষার্থীদের অনুরোধ করা হলো। অর্থাৎ আপনাদেরকে এই ওয়েবসাইট থেকে আর কি ফলাফল সংরক্ষণ করতে হবে। তো কিভাবে সংরক্ষণ করতে হবে সেটাও আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। তো দেখতে পাচ্ছেন চলতি বছরে এইচএসসি সমান পরীক্ষার পুনর্নিরীক্ষণের খাতা চ্যালেঞ্জ প্রক্রিয়া তেইশে অক্টোবর শেষ হয়েছে। এরপর দৈনিক শিক্ষা ডট কম ঢাকা মাধ্যমিক উচ্চ মাধ্যমিক শিক্ষা বোর্ডের ষোলোই নভেম্বর ফল প্রকাশিতের প্রকাশের বিষয়টি নিশ্চিত করেছেন কামাল উদ্দিন এস এম কামাল উদ্দিন হায়দার বলেছেন এবছরে ঢাকা বোর্ডের খাতা চ্যালেঞ্জের আবেদন করেছে ছেষট্টি হাজার একশো পঞ্চাশ জন, মোট আবেদন পড়েছে এক লাখ ছত্রিশ হাজার পাঁচশো ছয়টি বিষয়ের। এর আগে সতেরোই অক্টোবর শুরু হয় পুনর্নিরীক্ষণের খাতা চ্যালেঞ্জে। তো এখানে আরও অনেক কিছু দেওয়া রয়েছে অর্থাৎ আগের। তো এখন আমরা কিভাবে দেখব সেটা আপনাদেরকে দেখাচ্ছি। তো আমরা এটা হচ্ছে কপি করে নিই। তো কপি করে নেওয়ার পর আমাদেরকে যেখানে যে ওয়েবসাইটে নিয়ে যাবে সেই ওয়েবসাইট থেকে আমরা হচ্ছে রেজাল্টটা দেখতে পারবো। তো আমরা এখানে চলে গেলাম। তো ঢাকা বোর্ডের ওয়েবসাইটে চলে আসছে, অর্থাৎ ঢাকা বোর্ডের এইচএসসি কর্নারে আপনারা এখান থেকে রেজাল্টটা দেখতে পারবেন, অর্থাৎ পুনর্নিরীক্ষণের ফলাফলের, অর্থাৎ এইচএসসি পুনর্নিরীক্ষণের ফলাফল প্রকাশ সংক্রান্ত যে বিজ্ঞপ্তি দিয়েছে, তো এখান থেকে আপনারা এগুলো দেখতে নিতে পারবেন। তো দেখতে পারছেন এখানে সকাল দশটায় এটা হচ্ছে প্রকাশিত করবে। এখন অন্য অন্য বোর্ডে যদি আমরা এখানে অন্য অন্য বোর্ডের কথা উল্লেখ করে, অর্থাৎ আপনি অন্য বোর্ডের ধরেন আপনি ঢাকা বোর্ড, এটা তো ঢাকা বোর্ডের ছিল, এখন আপনি যে বোর্ড সেই বোর্ডের এখানে নাম লিখবেন। অর্থাৎ আপনি যদি রাজশাহী হন R A J Rajshahi education board লিখে সার্চ করবেন। লিখে সার্চ করার পর মাধ্যমিক উচ্চ মাধ্যমিক শিক্ষা বোর্ড এই ওয়েবসাইটে গিয়ে তো এখানে এইচএসসি আর কি পরীক্ষার ফলাফল আর কি প্রকাশ আর কি সাধারণত আপনারা এখান থেকে এই নোটিশের মাধ্যমে দেখে নিতে পারবেন, অর্থাৎ এখানে নোটিশ বোর্ডে এসে আপনারা দেখে নিতে পারবেন। তারপরে আপনারা অন্য অন্য যে বোর্ড রয়েছে অর্থাৎ আপনারা সেই বোর্ডের রেজাল্টগুলো আপনারা দেখে নিতে পারবেন। অর্থাৎ এটা ছিল রাজশাহী। তো এখন আমরা দেখে হচ্ছে কুমিল্লা সিওএম কুমিল্লা বোর্ডে যদি আমরা দেখতে চাই তাহলে আমরা কুমিল্লা এডুকেশন বোর্ড লিখে সার্চ করব। তা এরকমভাবে সার্চ করে আমরা এই ওয়েবসাইট থেকে নোটিশ বোর্ড থেকে আর কি দেখতে পারছেন এখানে ফলাফলের বিজ্ঞপ্তি এখানে দিয়ে দিয়েছে। তো এখান থেকে আপনারা দেখতে পারবেন, অর্থাৎ এই বিজ্ঞপ্তিগুলো আপনারা এইভাবে দেখতে পাচ্ছেন সকাল দশ ঘটিকায় ষোলো তারিখে আর কি প্রকাশ করবে ওয়েবসাইটে, ওয়েবসাইটের মাধ্যমে আপনারা দেখে নিতে পারবেন। আর আমাদের চ্যানেলে আপনাদেরকে দেখিয়ে দেবো আর কি লাইভের মাধ্যমে। আপনারা অবশ্যই যারা বোর্ড চ্যালেঞ্জের রেজাল্ট দেখতে চান অবশ্যই আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। আর কিভাবে আপনারা রেজাল্ট দেখবেন সেই রেজাল্ট দেখার পদ্ধতিটা আপনাদেরকে জানিয়ে দেবো, সেহেতু অবশ্যই আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। তো আজকের ভিডিওটি ছিল সাধারণত এইচএসসি বোর্ড চ্যালেঞ্জের রেজাল্ট সংক্রান্ত। তো পরবর্তী ভিডিওতে আবারও কোনো নতুন এডুকেশন বিষয়ে ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হবো। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর অবশ্যই আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।